Look guys, what I found. আমাদের ফ্যামিলির, আমাদের লাইফের প্রথম ফোন, অ্যান্টিনালা ফোন। আমি আমার ছোটোবেলার থেকে এটা দেখতেছি, দুই হাজার সম্ভবত দুই হাজার দশ সাল পর্যন্ত এই ফোনটি রানিং চলছে। ব্যাটারি নেই যদিও। এ হচ্ছে ফোনের কেস। ফোনটি এখনও চালু হয় আমি যদি ব্যাটারির সাথে কানেকশন দেই, যদিও ফোনটির ব্যাটারি নাই। লাইফের প্রথম ফোন ছিল আমাদের ফ্যামিলির। এটা এখনও চালু হয়, কিন্তু সিম সাপোর্ট করে না। আজকালকার কোনো সিমই সাপোর্ট করবে না, কারণ আজকালকার সব সিম যেটা লাগাইছি টেলিটকের সিম, এটিও ফোর জি সিম। সম্ভবত উনিশশো নিরানব্বই আটানব্বই সালে যে সমস্ত সিম ছিল ওগুলোই সাপোর্ট করবে, যেহেতু এটা টু জিরো আগের টেকনোলজি সম্ভবত, আমার অত খেয়াল নাই। আমরা তো ফোন চালাই সম্ভবত থ্রি জি জেনারেশন থেকে, বর্তমানে ফাইভ জি চলতেছে। আমার হাতে যে ফোন এটাও ফাইভ জি ফোন, কিন্তু এটার এটা মডেল হচ্ছে Panasonic E B G D three five class four, made in Philippine, সুন্দর করে লেখা রয়েছে। প্যানাসনিক এখন আর কোনো ফোন বানায় না সম্ভবত। ফোনটি এখনও বাটনগুলো সব কাজ করে। আগে একটা ফোন চালাইতে হলে প্রচুর পরিমাণ খরচ ব্যয় করতে হতো, তিনশো টাকা কার্ড ভরে তারপরে কী করতে হতো। আমার এখনও মনে আছে, খুলনা থাকতে আমি ফোন দিয়ে ক্যাম্পাসে সবাই মোটামুটি কথা বলতো। আগে অত্র এলাকায় একটা ফোন ছিল, সেই ফোনই ছিল আমাদের, এই ফোন দিয়ে সবাই কথা বলতে আসতো। এই সেই ফোন এখনও কালের সাক্ষী বহন করে চলেছে। আজকে বহু বছর পর আলমারির থেকে বের করলাম, যা এখনও সচল আছে, কিন্তু আফসোস সিম সাপোর্ট করে না। সিম লাগাইছি যদিও। আহ কি জিনিস।